إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله সবাই حسبي ربي ما في قلبي غير الله نور محمد صلى الله نور محمد صلى الله لا إله إلا الله الله هو الله সবাই আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ লা ইলাহা সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ কাইলহুম ওলিয়ুকা হুজুর আব্দুল কাদের জিলানী কা কায়েল হুম ওলিয়ুকা খ্বাজা আজমির কা মান দিয়ে हो जब दिल से कहना সোনা কান্দা দরবার কা আল্লাহ হো সবাই আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কাইল হুম ওয়ালিয়ুকা হযরত শামসুল হুদা কা কাইল হুম ওয়ালিয়ুকা হযরত আব্দুর রহমান হানাফি কা কাইল হুম ওয়ালিয়ুকা হযরত শুফুল ইসলাম শাহ কা মান दिए हम जब दिल से कहना फतेह दरबार का अल्लाह हो हो अल्लाह हो সবাই আল্লাহ হো হো আল্লাহ হো আল্লাহ হো হো আল্লাহ হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। মাবুদ রে, ও প্রাণের আল্লাহ, ঐতিহ্যবাহী সোনাকান্দা পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনার্থে আল্লাহ দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ সম্মানিত সভাপতি আজকের মাহফিলের মাধ্যমে হযরত মাওলানা হাফেজ হুসাইন আহমদ হানাফি সাহেব সহ আজকের মাহফিলের প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী রহনুমায়ে শরীয়ত ও তরিকত পীরে কামিল পীরজাদা আল্লামা শফিউল ইসলাম পীর সাহেব সহ আয় আল্লাহ তাআলা আমার ডানে বামে অসংখ্য উলামায়ে কেরামরা হাত বাড়াইছেন, বিশেষ করে আমাকে যিনি ছেলের মতো মহব্বত করেন আল্লাহ হযরত মাওলানা আবুল কালাম ভূঁইয়া সাহেব সহ আমার সামনে পিছনে অনেক শ্রদ্ধেয় মুরব্বী বাবারা হাত বাড়াইছে, অনেক যুবক ভাইরা হাত বাড়াইছে রে আল্লাহ। এখানে জানি না কার জানি মা দুনিয়ায় নাই। আহারে এখানে কার জানি বাবা দুনিয়ায় নাই, কে জানি মা হারাইতেন, কে জানি বাবা হারাইতেন। দয়া করে মায়া করে আল্লাহ, আমি গুনাহগার হাসান মুরাদ শারতুনীর সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ, এই মুহূর্তে প্রত্যেকের বাবা মায়ের কবরে আযাব মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, খাস করে মাবুদ, জানি না কার জানি কোনদিন কবরে ডাক আসিয়া যায়, আল্লাহ একটা গোনা বাকি থাকতে আল্লাহ কবরে নিয়েন না। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের জীবনের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আল্লাহ তোমার মতন দয়ার সাগর আর তো কেহ নাই। আল্লাহ তোমার মতন দয়ার সাগর আর তো কেহ নাই। আমরা বান্দা তোমার দয়া ভিক্ষা চাই, আমরা বান্দা তোমার দয়া ভিক্ষা চাই। মক্কা ও মদিনা গিয়ে আমরা হাজি হতে চাই, মক্কা ও মদিনা গিয়ে আমরা হাজির হতে চাই। আমরা বান্দা তোমার দয়া ভিক্ষা চাই। আমরা বান্দা তোমার দয়া ভিক্ষা চাই। আল্লাহ খাস করে আমার বাবাজি জনাব হযরত মাওলানা আবুল কালাম ভূঁইয়া সাহেব অসুস্থ, আল্লাহ মানে বাবাজিকে আপনি পরিপূর্ণ সুস্থ দান করিয়ে দিন। এই ঐতিহ্যবাহী সোনাকান্দা আল্লাহ জমিনের নিচে আল্লাহ যারা ঘুমাইতেছে না, প্রত্যেকের কবর জান্নাতের বাগান, ফুলের বাগান, নূরের বাগান বানিয়ে দিন। যারা অসুস্থ আছে না সবাইকে সুস্থ দান করে দিন। আমার যে যুবক ভাইদের উদ্যোগে আল্লাহ আজকের এত বিশাল বড় মাহফিল আয়োজন করেছেন আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জানে মানে আল্লাহ মেহনত করেছে, আল্লাহ অর্থ দিয়ে সার্বিক সহযোগিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে সুন্দর করে বেহেশতের বাগান সাজাইছে আল্লাহ, আপনি তাদের প্রত্যেকের আপনজনের কবর আপনি সাজায়া দেন। আল্লাহ খাস করে তোমার দরবারে ভিক্ষা চাই, যে নবীদের দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়, ওই নবীর না দেখায় আমাদের কাউকে কবরে নিয়েন না। যেদিন মৃত্যু নোটিশ পাঠাইবেন আমাদের প্রত্যেকের দিল আর জবানে জারি করে দেন মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।